আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। মানে সুস্থ আছি এটা আসলেই আল্লাহর হাজারো কোটি শুকরিয়া। কারণ হয়তো যদি ভূমিকম্পের ভয়াবহতা খুবই হতো তাহলে হয়তো আমরা সুস্থ থাকতাম না, এভাবে কথাও বলতে পারতাম না। মানে
কেউই সুস্থ থাকতো না।
আজকে অনেক ভয় পেয়েছি। আমি মনে হয় আমার জীবনে ফার্স্ট এরকম ভূমিকম্প দেখছি।
আমাদের বাবা মারাই বলে তারাই দেখে নাই, তাহলে আমরা দেখবো কোথা থেকে?
হ্যাঁ, আমরা আমরা কোথা থেকে দেখব? আর হচ্ছে যখন ভূমিকম্প হইছে আমি ঘুমিয়েছিলাম। মানে হঠাৎ ঘুম থেকে উঠে মনে হয়েছে যে সবকিছু কাঁপতেছে। এখনো আতঙ্কটা রয়ে গেছে।
Simba ও কিন্তু ঘুমিয়েছিল ওর মামুনির কাছে, হঠাৎ করে না ও দৌড়ে খাটের নিচে ঢুকে গিয়েছিল।
হ্যাঁ, ও হয়তো আমাদের আগে উপলব্ধি করছে, তো ও নিজেকে সেভ করার জন্য খাটের নিচে ঢুকে গেছে। আলহামদুলিল্লাহ যে ও নিজেকে সেভ করতে পারে। মানে
আর খাটের নিচে ঢুকে যাওয়ার পর যখন আমাদের বিল্ডিং এর সবাই বাইরে চলে যাচ্ছিল, তখন আমরা কিভাবে যেতাম ওকে ছেড়ে?
ওকে আসলে বের করতে পারছিলাম না। তো যেহেতু ওকে বের করতে পারিনি, আমরা আসলে কেউই নিচে নামিনি। সবাই নিচে নেমেছে, সবাই ডেকেছিল যে তোমরা কেন নামছো না।
আমাদের বাসায় কেউই যায়নি, কারণ সবাই চিন্তা করছিল ওকে ছেড়ে কিভাবে যাবে, ওকে ছেড়ে কিভাবে যাবে। আর যখন ওকে আমরা খাটের নিচ থেকে ধরে ফেলেছিলাম, সাথে সাথে ও প্রস্রাব করে দিয়েছিল। ও কখনোই কারো গায়ে প্রস্রাব করে না, ও সাথে সাথে প্রস্রাব করে দিয়েছিল, এত ভয় পেয়েছিল।
মানে আমি ঘুম থেকে উঠে তো একদম আতঙ্কের মধ্যেই ঘুমটা ভাঙছে। তো তারপর চিন্তা করছি যে সিম্বু কোথায়, আমরা সবাই বাইরে চলে যাই। তো আমি দেখছি যে ও খাটের নিচে, তো ওকে ধরার জন্য খুবই ডাকাডাকি করছিলাম। তো
আর এখনও কিন্তু Simba মানে পুরোপুরি ফিট না। তার কারণ হচ্ছে একটু আওয়াজ হলেই ও চমকে যায়, একটু আওয়াজ হলেই ও দৌড়ে খাটের নিচে ঢুকে যায়। কিভাবে গুটিয়ে বসে কোলের মধ্যে, এখন কাছ থেকে দূরেই যায় না Simba.
সবাই কিন্তু জানেন সিম্বু এতটা শান্ত না, আর আজকে একদম মানে আমাদের কাছে কাছেই থাকছে।
খুবই ভয় পেয়েছে, খুবই ভয় পেয়েছে।
ও জাস্ট দেখো কিভাবে বসছে।
কিভাবে বসে আছে একদম কোলের মধ্যে, যেন খুবই ভয়ে আছে।
তো যখন আমি ওকে কোলে নেই, ও তো খুবই ফুলে ছিল, আর ফুলে গেলে তো ওজনটাও মাশাআল্লাহ থাকে। তো আমি কোলে নেওয়ার সাথে সাথে ও আমার কোলে প্রস্রাব করে দিছিল। এটা আসলে ভয় থেকেই করছে।
আর আমাদের বাসার কেউই যাচ্ছিল না, সবাই কাঁদছিল যে ওকে রেখে কিভাবে যাব, কিভাবে যাব, আমরা বাইরে যাব না, যদি মরণ চলে আসে তাহলে এখানে সবাই একসাথে মরে যাব।
এটাই কিন্তু ভালোবাসা, ঠিক আছে, এটাই ভালোবাসা। যাই হোক, সবাই কেমন আছেন? যাদের বিড়াল বাচ্চা আছে বা আপনাদের মানে জন্ম দেওয়া বাচ্চা আছে, সবাই মিলে কেমন আছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের বিড়ালের বাচ্চাগুলো আসলে কিভাবে ভয় পেয়েছিল কিনা, বা ওরা ঠিক আছে কিনা, কারো কোনো সমস্যা হয়েছে কিনা, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন।
আর আমার সিম্বু না খুবই চালাক একটা বাচ্চা, মানে ও নিজেকে এভাবে সেভ করবে, সবাই বারবার বলছিল যে Simba এত বুদ্ধিমান, ও কিভাবে নিজেকে সেভ করলো। জাস্ট দেখেন সবাই ও কিভাবে লুকিয়ে আছে। ও বাবা,
বাবা তুমি এখনো ভয় পাচ্ছ?
লেজটা কেন নাড়াতে হবে?
বাবা কেন এখনো ভয় পাচ্ছ? এখন তো সব ঠিক আছে।
পরিশেষে একটাই কথা, আমরা সবাই সুস্থ আছি আলহামদুলিল্লাহ। শুনেছি অনেক বিল্ডিং হচ্ছে একটু হেলে পড়েছে, অনেকে আহত হয়েছে, আল্লাহ
অনেক বিল্ডিং ধসে পড়েছে, আল্লাহ সবাইকে হেফাজত করুক।
আবার অনেকে হচ্ছে আতঙ্কিত হয়ে লাফ দিতে গিয়ে আহত হয়েছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আর যারা সুস্থ আছি আবারও তারা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া যে আল্লাহ সুস্থ রাখছে। মানে আমি
আর আমাদের সিম্বু কিভাবে বসে আছে আপনারা দেখুন, একটু আওয়াজেই ও আতঙ্ক হয়ে যাচ্ছে। দেখো,
ওর কথা কি বলবো, আমি নিজেই এখনো অনেক ভয় পাচ্ছি। মানে আলহামদুলিল্লাহ যে আল্লাহ হেফাজত করছে, আলহামদুলিল্লাহ, আবারও আলহামদুলিল্লাহ।
আল্লাহ সবাইকে হেফাজত করেন। যে
আমরা আসলে সবাই চিন্তা করছিলাম যে সিম্বু খাটের নিচ থেকে বের হচ্ছে না। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, শোনো একটু কথা শুনে যাও। হ্যাঁ, ও বের হচ্ছে না তো আমরা কিভাবে বাইরে যাব? আবার হচ্ছে সবাই আতঙ্কিত হয়ে বলা বলি করছিল আবার ভূমিকম্প হবে। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আর
কিভাবে বসে আছে কোলের মধ্যে, কিরকম বসে আছে, হাত পা গুটিয়ে, মনে হচ্ছে এখনো ভয়ে আছে। কি ভয় পাচ্ছে, আল্লাহু আকবার।
সিম্বু কিন্তু এখনো খুবই ভয় পাচ্ছে। শুধু সিম্বু না, ওর বোনও অনেক ভয় পাচ্ছিল। মানে ওরা দুই ভাই বোন মনে হচ্ছিল কি কোলে নেওয়ার পরে কাঁপতেছে। ওরে বাবা, দাঁড়াও শোনো, একটু একটু মার কথা শুনবা না তুমি? হ্যাঁ, ও মা, শুনবা না মার কথা?
এখনো ভয়ে আছে ও। আর অল্প একটু ক্যাট ফুড খেয়েছে, সেই কখন ভূমিকম্পন হয়েছে, আর এখন বাজে 2:30। তাও Simba মনে হচ্ছে নিজেকে সেফ মনে করছে না, কীরকম আছে মায়ের কাঁধের উপরে।
কি আল্লাহ,
বাবা ভয় পাচ্ছ, আর ভয় পেও না।
তুমি ভয় পাচ্ছ এখনো? ও এখনো অনেক ভয় পাচ্ছে। যাই হোক, আপনাদের বিড়াল বাচ্চাদের কি অবস্থা? আসলে মানুষের বাচ্চা তো কথা বলতে পারে, বোঝাতে পারে যে আমি ভয় পাচ্ছি বা আমাকে কোলে নাও, আদর করো, আমার ভয় লাগছে, কিন্তু ওরা তো বলতে পারে না। তাই আপনাদের বাচ্চাগুলো কেমন আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার
যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই তারাও কমেন্ট করে জানাবেন ওখানের কি অবস্থা, সেটাও আমাদের জানাবেন। আর আমাদের সিম্বুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।
<laughs> তুমি সবার জন্য দোয়া করে দাও।
আসলে ভালোবাসা সত্যি খুবই অদ্ভুত। কারণ আমাদের পরিবারের সবাই, আমরা চিন্তা করছিলাম মানে জাস্ট কান্না করে দিছে অনেকে যে ও বের হচ্ছে না, এখন কি করব।
আর খাট হচ্ছে সেমি খাট, যার নিচে আমরা ঢুকতেও পারছিলাম না যে ওকে বের করব।
ওকে যে কত কষ্টে বের করে দিছে, মানে ও আমার গায়ে শিস করে দিছে এটা ম্যাটার না, তবে ভয় পাচ্ছিলাম যে ও যদি বের না হয়। হ্যাঁ, তুমি ভয় পাইছো? হ্যাঁ বাবা, আমার আবার কামড় দিও না। ওকে শোনো, কথা শোনো, কথা শোনো, কামড় দিবা তুমি মাকে? হ্যাঁ, আজকে এইভাবে ভয় পাইছো, তারপরও কামড় দিবা?
ঘুমাচ্ছে দেখো হাতের উপরে, কি ভয় পেয়েছে।
ওকে ওকে।
ও তো সকালে ঘুমায়, সারা রাত ও প্রজাপতি আর তেলাপোকা মেরেছে। আমি যখন ফজরের নামাজ পড়ছিলাম দেখছিলাম ও তো খাচ্ছে, কলিজা সেদ্ধ করে দিয়েছিলাম সেটা খাচ্ছে। তো ওর তো ঘুমটা ভালো করে হয়নি ওই সময় এরকমটা হয়েছে।
ও আর আমি পুরোপুরি ঘুমেছিলাম। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া রইল। আল্লাহ আমাদের সবাইকে সব রকম বিপদ থেকে বাঁচাক, আমাদের পাপ থেকে মুক্ত রাখুক, যাতে আমাদের পাপের জন্য দুনিয়াতে এরকম কোনো ঘটনা না ঘটে যেটাতে আসলে আমরা বুঝতেই পারবো না কোথা থেকে বিপদ চলে আসছে।
আর আমরা মানে ইন্তেকালের আগে ইস্তেগফার করতে পারবো না, এরকম মৃত্যু থেকে আল্লাহ সবাইকে বাঁচান।
হ্যাঁ, আমিন আমিন সুম্মা আমিন। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন যারা আহত হয়েছে, সবার জন্য দোয়া করবেন, সবাই সেফ থাকবেন আর আল্লাহকে ভরসা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।